হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ভাগ্য রেখা নিয়ে দু চারটি কথা আলোচনা করব। আজকের ভিডিওর দৈর্ঘ্য খুবই সংক্ষিপ্ত হবে, 5 থেকে 7 মিনিট বড় জোর। এই ভাগ্য রেখা নিয়ে আমি আপনাদের দুটো তিনটে ভিডিও করব। আজকে প্রাথমিক পর্বে ভাগ্য রেখা নিয়ে আপনাদের একটা বেসিক ধারণা আমি দেওয়ার চেষ্টা করছি। আমরা যদি হাতকে দেখি, আমরা মধ্যমাকে ধরব। এই যে আমার মধ্যমা আঙুলটি আপনারা চেনেন, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা। এই মধ্যমা আঙুলটিকে আপনারা খুব ভালো করে নজর করুন। তারপরে রয়েছে অনামিকা, কনিষ্ঠ আঙুল। এই মধ্যমা আঙুলের এই পাশ থেকে, অর্থাৎ মধ্যমা এবং তর্জনী তার মাঝের যে অংশ, এই মাঝের এই জায়গা থেকে একটি রেখা যদি লম্বভাবে আমি মণিবন্ধ পর্যন্ত টেনে আনি, তাহলে আমার এইদিকে তিনটি গ্রহের ক্ষেত্র আমরা দেখতে পাব। একটি হলো বৃহস্পতি, এই অংশটি হলো মঙ্গলের নিম্নক্ষেত্র অর্থাৎ রাহু, এবং আরেকটি হলো শুক্র। তাহলে এই যে পার্ট, এই তিনটি গ্রহ আমাদের কি নির্দেশ করছে না, আমাদের যে মন, সেই মনের দুটো অংশ রয়েছে। একটা হচ্ছে সচেতন মন, দ্বিতীয়টি হলো অবচেতন মন। তাহলে এখানে আমরা তিনটি গ্রহ পেলাম, তিনটি ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, মঙ্গলের নিম্ন ক্ষেত্র অর্থাৎ রাহু এবং শুক্র। তাহলে এই যে তিনটি গ্রহ আমরা পেলাম, এই তিনটি গ্রহ থেকে কিন্তু আমাদের মনের যে সচেতন মন, সেই সচেতন ভাবকে কিন্তু এই অংশটি কিন্তু নিয়ন্ত্রণ করে বা পরিচালনা করে। এবার অপর অংশ, এই মধ্যমার যদি এদিকে চলে যায়, মধ্যমা আর এই হচ্ছে গিয়ে অনামিকা, তার মাঝখান থেকে একটি রেখা যদি লম্বভাবে মণিবন্ধনের দিকে নিয়ে চলে আসি, তাহলে তার এপাশের যে অংশটি, এই দিকের যে অংশটি, এই অংশের মধ্যে কি কি পড়ছে? এই অংশের মধ্যে পড়ছে বুধ, রবি, চন্দ্র, রবি, বুধ, চন্দ্র, এবং শুধু রবি, বুধ, চন্দ্র এবং এখানে এটা যেমন মঙ্গলের নিম্নক্ষেত্র, এটি হলো মঙ্গলের উচ্চ ক্ষেত্র। তাহলে রবি বুধ পাচ্ছি, মঙ্গলের উচ্চ ক্ষেত্র পাচ্ছি এবং চন্দ্রকে পাচ্ছি। চারটি গ্রহকে পাচ্ছি এবং তাদের ক্ষেত্রকে পাচ্ছি। এই চারটি গ্রহ আমাদের মনের আরেকটি যে অবস্থা, অর্থাৎ অবচেতন মনকে পরিচালনা করে। তাহলে মনের দুটি অবস্থা, একটা সচেতন ভাব মন আর একটি হচ্ছে অবচেতন মন। তাহলে মাঝের এরপর কি পড়ে থাকছে, মধ্যমাকে এপাশে একটি রেখা, ওপাশে একটি রেখা, অর্থাৎ মাঝের অংশটি যেটুকু পড়ে থাকছে সেটি হলো গিয়ে শনি ক্ষেত্র, অর্থাৎ একটি গ্রহকে আমরা পাচ্ছি, সেই গ্রহটি হলো শনি গ্রহের ক্ষেত্র। এই শনি গ্রহকে আমরা বলি ব্যালেন্স অফ হুইল, অর্থাৎ সচেতন মন এবং অবচেতন মন, সচেতন এবং অবচেতন, এই দুটি মনের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স কিন্তু এখান থেকে আমরা নির্দেশ করি। এবার আমরা যখন একটি হাত দেখতে শিখছি বা দেখে বিচার করার দিকে আমরা যখন এগোবো, তখন কিন্তু আমাদের এগুলোকে ভালো করে বিচার বিবেচনা করতে হবে। তাহলে সচেতন মনের যে তিনটি গ্রহ পাচ্ছি, তাদের মাউন্ট, তাদের অবস্থান, তাদের বিষয়গুলো আমাদেরকে যেমন দেখতে হবে, ঠিক তেমনি অবচেতন মনের যে অংশটি, সেই অংশের গ্রহগুলোকেও আমাদের, সেই স্থানগুলোকেও আমাদেরকে কিন্তু বিশেষভাবে দেখতে হবে। এখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন হয় যে ভাগ্য যে রেখা, তাহলে মণিবন্ধ থেকে একটি রেখা সরাসরি এখানেও চলে যেতে পারে, আবার মণিবন্ধ থেকে এই রেখাটি আবার সরাসরি এই দিকেও আসতে পারে। যে লম্বভাবে যে রেখাটি চলে যায়, আমরা সাধারণত সেই রেখাটিকে ভাগ্য রেখা বলে থাকি। এবার এই ভাগ্যরেখা যা যত বেশি বলিষ্ঠ, পরিষ্কার, পরিচ্ছন্ন হবে, লাল আভাযুক্ত হবে, কোনো রকমের অশুভ চিহ্নযুক্ত হবে, সেই ভাগ্যরেখা হবে সবচেয়ে ভালো। যার হাতে যত বেশি সুন্দর ভাগ্যরেখা থাকবে, তার জীবন হবে তত বেশি ছন্দময়, সুন্দর এবং সাবলীল।
তাহলে ভাগ্যরেখা কি কি নির্দেশ করছে এটা আমাদের কিন্তু জানা দরকার। এই ভাগ্যরেখা কি কি নির্দেশ করছে এটুকু বলেই কিন্তু আজকের এই ভিডিওটি আমি শেষ করব। পরবর্তী ভিডিও তিনটি পার্ট আমি এই ভাগ্যরেখা বিচারের জন্য নেব, তাহলে আপনাদের খুঁটিনাটি বা বিভিন্ন বিষয় আপনারা জানতে পারবেন। একসঙ্গে ভিডিও বড় হলে আপনাদের শুনতেও ভালো লাগবে না। তাহলে ভাগ্যরেখা কি নির্দেশ করছে? আমরা প্রথমে যদি দেখি যে ভাগ্যরেখা আমাদের নির্দেশ করছে বাস্তব জীবনের সংঘাত এবং তার পরিণতি। প্র্যাকটিক্যাল যে লাইফ সেটা কেমন হবে, সংঘাতপূর্ণ হবে, তার পরিণতি কী হবে, এই রেজাল্টটা, সেই সমস্ত কিছু দিক নির্দেশ কিন্তু এই ভাগ্যরেখা থেকে করা হয়। ভাগ্যরেখা আমাদের সাফল্য, ব্যর্থতা, বাধা, বিপত্তি আমরা জয় করতে পারবো কি না, না আমাদের সারা জীবন ধরেই এই হতাশার মধ্য দিয়ে কাটাতে হবে, এগুলো কিন্তু আমাদের নির্দেশ করে। আর কি নির্দেশ করে? আর্থিক দিক, মানসিক দিক, আমাদের শারীরিক অবস্থা। এক কথায় ভাগ্যরেখা অতি গুরুত্বপূর্ণ একটি রেখা, যে রেখা থেকে আমরা কিন্তু প্রথমেই একজন জাতক জাতিকার সার্বিক মূল্যায়ন আমরা করতে পারি। তাহলে বন্ধুরা, আপনারা যখন কারো হাত দেখবেন, প্রথমেই কিন্তু আপনারা সেই জাতক জাতিকার ভাগ্যরেখাটিকে খুব ভালো করে বিচার করবেন। কেন একজন জাতক জাতিকা আপনার কাছে আসবে, তার প্রধান উদ্দেশ্যই হলো তার ভবিষ্যৎ, তার ভাগ্য কেমন যাবে, এইটুকু বিচার করবার জন্য। তো বন্ধুরা, আজকে ভাগ্যরেখা বিচারের এটা কিন্তু প্রথম পার্ট। এরকম আরও দুটো কি তিনটে পার্ট আমি ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করি হাতের রেখা বিচার করার ক্ষেত্রে, বিশেষ করে ভাগ্যরেখা বিচারের ক্ষেত্রে আপনাদের আর কোনো রকমের কোশ্চেন বা এনকোয়ারি থাকবে না। আপনারা সহজেই একটি হাত দেখে, ভাগ্যরেখা দেখে আপনি তার কিছুটা বা অনেকটাই ভাগ্য বিচার আপনি কিন্তু করতে পারার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো বা আর কি কি আপনাদের জানার প্রয়োজন আছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আজকে এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন।